সবগুলা শাড়ি ভাই।
ভাই কি অফার দিচ্ছেন ভাই শাড়ি ভাই?
ভাই 300-400 টাকার কাপড় ভাই মাত্র 200 টাকা 250 টাকা ভাই।
200 টাকা 250 টাকা।
হ্যাঁ 200 টাকা 250 টাকা সর্বনিম্ন ভাই 200 টাকা থেকে ভাই শুরু।
সর্বনিম্ন কত ভাই? 200 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ 200 টাকা থেকে শুরু।
ভাই শাড়ি কি প্রচুর পরিমাণে কালেকশন ভাই?
হ্যাঁ ভাই প্রচুর পরিমাণে কালেকশন ভাই। কালারের ভাই সমারোহ আছে, যে যে কোনো কালার নিতে চায় ওই কালার ভাই দেওয়া যাবে। এই যে এই জায়গার মধ্যে আছে।
সব 200 টাকা এগুলো,
হ্যাঁ ভাই মাত্র 200 টাকা পিস ভাই, এগুলো সব মাত্র ভাই 200 টাকা পিস।
সব 200 টাকা পিস।
হ্যাঁ মাত্র 200 টাকা পিস ভাই, সব 200 টাকা পিস, মাত্র ভাই 200 টাকা পিস ভাই, মাত্র ভাই 200 টাকা পিস ভাই।
আচ্ছা এগুলো সব 200 টাকা। মারা 12 হাতের শাড়ি।
হ্যাঁ 12 হাত শাড়ি মাত্র 200 টাকা পিস। ফেমাস কাপড়ের জন্য ভাই এগুলো দিয়ে শুরু করলাম। এই যে ভাই এইটা মাত্র এসে ভাই 280 টাকা পিস। দেখেন এইগুলো ভাই সব কাঞ্চিভরম, এই যে ভাই সব কাঞ্চিভরম ভাই মাত্র 500 টাকা পিস।
এগুলো কত করে কাঞ্জিভরম
এটা ভাই আঁচল, এটা ভাই হচ্ছে আঁচল, পুরা ভাই জরি করা কাজ কাপড়ের মধ্যে।
ভাই?
আর এই যে ভাই এটার মধ্যে ফুল বডি এরকমের জমিন ভাই। সবগুলো ছবি ভাই খুলে দেখানো সম্ভব না ভাই। এই যে ভাই আমি বারবার বলতেছি ভাই, দেখেন এখানে ভাই কাপড়ের ভাই অনেক ভাই সমারোহ, জের ভাই যেটা ভালো লাগবো ভাই ওইটা আমরা দিতে পারবো, সমস্যা নাই। এটা হচ্ছে ভাই আঁচল, আর এই যে এটা হচ্ছে জমিন। এটা ভাই অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে ভাই। প্রত্যেকটা কাপড়ের ভাই অনেকগুলা কালার আছে, অনেকগুলো একটা আঁচল ভাই। এই যে দেখেন, হ্যাঁ যে কোনো অনুষ্ঠানের জন্য এই কাপড়গুলো ইচ্ছা মতো ভাই 4 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, ও ভাই 5000 টাকা মাসালি কেউ দিয়ে দিন ভাই, ঠিক আছে?
এই যে ভাই দেখেন এই কাপড়টা দেখেন ভাই, এই জামদানি। হ্যাঁ ভাই 450। এই দেখেন ভাই পুরো ফুল বডির মতো ভাই এরকমের কাজ হবো ভাই, কাতান পুরো ফুল বডি এরকমের কাজ। এই যে ভাই এটা জমিন, এই যে এটা আঁচল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন শাড়িগুলো দেখেন একবার চমৎকার চমৎকার।
এটা ভাই আঁচল
দেখেন
ভাই। আমাদের কাছ থেকে নিয়ে ভাই এতটুকু ভাই বিশ্বাস, আল্লাহর রহমতে ভাই কোনো কাস্টমার আমাদের কাছ থেকে ভাই নিয়ে ঠকবো না। এটাই ভাই সবচেয়ে বড় জিনিস আমাদের ভাই।
না ভাই দাঁড়ান।
পারবো ভাই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই এটার মধ্যে ভাই অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই।
আচ্ছা জোরে কথা এটা মা।
ভাই কাপড়, এই কাপড়টা অনেক চলছে ভাই।
আচ্ছা হুম
এই যে কাপড়টা দেখেন ভাই, এই যে দেখেন এই কাপড়টা ভাই ফুল বডি এরকমের কাজ করা ভাই। এটা ভাই ফুল বডি জমিন এরকমের।
হুম টাঙ্গাইল শাড়ি এগুলো।
হ্যাঁ ভাই টাঙ্গাইল শাড়ি। এই যে কাপড়টা দেখেন,
ওরে ভাই টাঙ্গাইল ভিতরে দেখেন জি জি
এটা ভাই মাত্র ভাই 550 টাকা পিস ভাই।
550 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই সবগুলা শাড়ি ভাই।
ভাই কি অফার দিচ্ছেন ভাই শাড়ি ভাই?
ভাই 300-400 টাকার কাপড় ভাই মাত্র 200 টাকা 250 টাকা ভাই।
200 টাকা 250 টাকা।
হ্যাঁ 200 টাকা 250 টাকা সর্বনিম্ন ভাই 200 টাকা থেকে ভাই শুরু।
সর্বনিম্ন কত ভাই? 200 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ 200 টাকা থেকে শুরু।
ভাই শাড়ি কি প্রচুর পরিমাণে কালেকশন ভাই?
হ্যাঁ ভাই প্রচুর পরিমাণে কালেকশন ভাই।
এগুলো কি ভাই? এগুলো ইভেন্টের।
এগুলো ভাই সব ইভেন্টের শাড়ি ভাই। হ্যাঁ আর এগুলো হচ্ছে ভাই আপনার পরার জন্য এভাবে যেভাবে দেয়া আত্মীয় স্বজনদেরকে এই শাড়িগুলো।
তো প্রিয় দর্শক দেখেন আমরা এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম যে পাইকারি মার্কেট বলতে গাউসিয়া, গাউসিয়া মার্কেটের ভিতরে কিন্তু বৃহত্তম যে সব আছে শাড়ির শোরুম, ঠিক আছে ভাই? এখন নিজেরা প্রস্তুত করো, ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই প্রস্তুত করো।
আপনারা কি পেটি পেটি আনেন নাকি ভাই এরকম ভাই?
হ্যাঁ ভাই আমাদের সব ভাই এইগুলো ভাই এই যে দেন ভাই, এই যে সব পেটি পেটি ভাই, এই যে ভাই যাই হোক সব ভাই খালি নিলে খালি ভাই পেটি পেটি।
পেটি পেটি কালেকশন,
এই যে ভাই দেন ভাই কত কালেকশন, এই যে সবগুলা কালেকশন।
পেটি পেটি মেলা, সব কালেকশন।
হ্যাঁ ভাই সবগুলা কালেকশন,
আচ্ছা ও এই যে এগুলো কি? এগুলো সব এগুলো ইভেন্টের কালেকশন।
এগুলো সব ভাই ইভেন্টের কালেকশন ভাই। হ্যাঁ ইভেন্টের কালেকশন ভাই।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন আপনারা কিন্তু আজকে ভিডিওটি দেখা মাত্র শেয়ার করবেন, কারণ দেখেন যারা শাড়ি নিয়ে ব্যবসা করবেন আমার মনে হয় যে আপনারা আজকে ভিডিওটি না দেখেন কিন্তু অনেক ভুল করবেন। ভাইদের শোরুম খোলা থেকে কয়দিন ভাই?
ভাই আমাদের সপ্তাহে 2 দিন, সোমবার মঙ্গলবার। তারপরে যদি ভাই আমাদের বাড়ি ভাই কাছাকাছি আছে, যদি কেউ আইসা নিতে চায় আমাদেরকে বলবো ভাই, তাহলে আমরা সহজ আইসা দিতে পারবো ভাই।
হ্যাঁ ভাই আপনার তো শাড়ি একদম পুরো এগুলো পেটি পেটি কয় পিস বানিয়ে ভাই এগুলো ভাই
হ্যাঁ ভাই, ভাই এগুলো 10 পিসে পেটি আছে, 4 পিসে পেটি আছে, যে যেভাবে নিতে চাই ওইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ ভাই দিতে চেষ্টা করবো ভাই।
দিতে পারবেন ভাই? ভাই শোরুমের অ্যাড্রেসটা বলুন তো আপনাদের।
আমাদের শোরুম হচ্ছে ভাই ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে।
2 নাম্বার গলি 22 নাম্বার দোকান।
আর আসলে চমৎকার চমৎকার সব কালেকশন পাবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই কালেকশন পাবো। যদি কেউ ভাই এখানে ভাই কিছু স্যাম্পল ডিজাইন দেখামু ভাই, বাদ বাকি যদি কেউ আপনার ফোনে দেখে নিতে চায় ভিডিও কলে দেখে নিতে পারবো, আইসা নিলে আইসাও নিতে পারবো।
হ্যাঁ,
আবার যদি কেউ চায় যে ভাই ছবির মাধ্যমে দেখায় দেখায় দেন, ওইভাবেও নিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই। এই যে ভাই আপনার দেন, এই যে একটা ভাই মাল ডেলিভারি দিউম ভাই, এক ভাই বিদেশি ভাই এই কাপড়গুলো সব ভাই নিছে, প্রায় 1,25,000 টাকার মতো ভাই কাপড় নিছে এই জায়গায়।
ফার্স্ট টাইম এখন কি দেখাচ্ছেন ভাই?
শাড়ি ভাই ফার্স্ট টাইম ভাই 200 টাকা দামি ভাই দিকে শুরু করলাম ভাই। এই যে ভাই দেখেন আপনারা, আমি দেখাই ভাই সবগুলো কাপড় আসলে ভাই খুলে খুলে দেখানো ভাই সম্ভব না। এই দেখেন কালারের ভাই সমারোহ আছে, যে যে কোনো কালার নিতে চায় ওই কালার ভাই দেওয়া যাবে। এই দেখেন এই জায়গার মধ্যে আছে, হ্যাঁ ভাই মাত্র 200 টাকা পিস ভাই, এগুলো সব মাত্র ভাই 200 টাকা পিস।
সব 200 টাকা এগুলো, সব 200 টাকা পিস।
হ্যাঁ মাত্র 200 টাকা পিস ভাই, সব 200 টাকা পিস।
আচ্ছা, এগুলো সব 200 টাকা। হ্যাঁ,
হ্যাঁ মাত্র 200 টাকা পিস ভাই, 12 হাত কাপড় ভাই মাত্র 200 টাকা পিস।
আচ্ছা, এটা খুলে দেখান তো ভাই।
ওই যে আপনার ভাই পিছনের মধ্যে অনেক কাপড় আছে ভাই, ঠিক আছে, যার যেটা ভাই ভালো লাগে যে কোনো কালার যদি ভাই 1000 2000 পিস যদি একজনে নিতে চাই ইভেন্টের জন্য, আমরা ভাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। জাস্ট ভাই দুই চারটা কালার খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে ওটা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, দেখান তো ভাই তাহলে।
হ্যাঁ ভাই এই কাপড়টার নাম হচ্ছে ভাই সিকোয়েন্স কাপড় ভাই, মাত্র ভাই 200 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই মাত্র 200 টাকা পিস ভাই, যার যে কোনো কালার লাগবে ভাই দিতে পারবো।
মাত্র 200 টাকা ভাই।
মাত্র দুই একটা ভাই কালার আমি আপনার দেখাই, যার যেটা ভাই ভালো লাগবে ওটা আমি দিম ভাই।
ওকে,
বারবার বলতেছি ভাই সবগুলো কালার খুলে ভাই দেখানো সম্ভব না, খোলা যেগুলো আছে ভাই আমি ওইগুলো আপনারা দেখাইতেছি ভাই।
না না, আচ্ছা, এগুলো 200 টাকা সব। হ্যাঁ, 12 হাতের শাড়ি।
হ্যাঁ মাত্র ভাই 200 টাকা পিস ভাই। হ্যাঁ 12 হাত শাড়ি মাত্র 200 টাকা পিস ভাই।
ওকে, নেক্সট ভাই।
ভাই নেক্সটে আপনি এই যে পপন কাপড়টা দেখেন ভাই, এই যে কাপড়টা ভাই খুব ভালো কাপড় ভাই, এগুলো সব চলছে ভাই, এগুলো ফেমাস কাপড় ভাই। হ্যাঁ ভাই এগুলো ফেমাস কাপড়, এই জন্য ভাই এগুলো দিয়ে শুরু করলাম।
ফেমাস কাপড় এগুলো।
এই যে ভাই এইটা মাত্র এসে ভাই 280 টাকা পিস ভাই, মাত্র 280 টাকা পিস ভাই।
280 টাকা পিস এগুলো।
হ্যাঁ বিভিন্ন প্রাইজের ভাই কাপড় আছে, যার যেটা ভাই ভালো লাগবে ওইটা আমরা দিতে কোনো সমস্যা নাই ভাই।
বিভিন্ন প্রাইস আছে নাকি ভাই?
ভাই এই যে কাঞ্চিভরম এই কাপড়টা দেখেন ভাই, হ্যাঁ ভাই কাঞ্চিভরম এই যে ভাই দেখেন এইগুলো ভাই সব কাঞ্চিভরম, এই যে ভাই সব কাঞ্চিভরম ভাই মাত্র 500 টাকা পিস ভাই, যার যেটা ভাই ভালো লাগবে দিতে পারবো, কোনো সমস্যা নাই, মাত্র 500 টাকা পিস।
ওকে, কাঞ্চিভরম এগুলো কত করে ভাই? কাঞ্চিভরম 500 টাকা। হ্যাঁ
এই যে ভাই এগুলো ভাই সব কাঞ্চিভরম, এই যে ভাই সব কাঞ্চিভরম। কেন ভাই সামনে ইভেন্ট ভাই, আমরা ভাই একদম ভাই মূল হোলসেলার ভাই, আমাদের নিজস্ব প্রোডাকশন দিয়ে ভাই তারপর আমরা বিক্রি করি ভাই।
ভাই, এগুলো তো 1500 2000 টাকা বিক্রি হয় ভাই। আচ্ছা
ভাই আমাদের কাছ থেকে ভাই নিয়ে তারপরে ভাই আমরা 1500 2000 টাকা বিক্রি করবো।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই জন্য তাই না ভাই?
হ্যাঁ ভাই আমরা ভাই একবার ভাই মেন হোলসেলার ভাই।
প্রথম হাত, প্রথম হাত পাইকারি, প্রথম হাত।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই প্রথম হাত আমাদের। এই যে ভাই দেখেন এটা হচ্ছে ভাই আঁচল, এটা ভাই হচ্ছে আঁচল, পুরা ভাই জরি করা কাজ কাপড়ের মধ্যে।
আচ্ছা ভাই,
আর এই যে ভাই এটার মধ্যে ফুল বডি এরকমের জমিন ভাই। হ্যাঁ পুরা ফুল বডি ভাই এরকমের জমিন।
ওকে,
আপনি আপনারা দেখাই ভাই দুই একটা কাপড় না দেখলে ভাই আবার কাস্টমাররা বুঝবে না। এই যে দেখেন ভাই পুরো ফুল বডি এরকমের কাজ হইব ভাই।
আচ্ছা,
তারপরে ভাই দেখেন এই যে ভাই এই যে ভাই কাঞ্চিভরম আর লাইট কালারের মধ্যে ভাই কাঞ্চিভরম আছে। এই যে কাঞ্চিভরম এই কালার, এই কাপড়টাও দেখেন ভাই, দুই একটা স্যাম্পল না দেখালে আবার ভাই বুঝবো না কাস্টমারদের সুবিধার জন্য ভাই দুই একটা ছবি দেখে ভাই বারবারই বলতেছি ভাই সবগুলো আসলে ছবি এখন ভাই খুলে দেখানো ভাই সম্ভব না। আর যার যেটা ভাই ভালো লাগবে ওইটা আমাদেরকে বলবো ভাই, আমাদেরকে ছবি দিব ভাই, সবগুলো ছবি ভাই খুলে দেখানো সম্ভব না ভাই।
ওকে, হ্যাঁ এই দেখেন।
এই যে ভাই আমি বারবার বলতেছি ভাই দেখেন এখানে ভাই কাপড়ের ভাই অনেক ভাই সমারোহ, যার ভাই যেটা ভালো লাগবো ভাই ওইটা আমরা দিতে পারবো, সমস্যা নাই ভাই। আর আমি 4 পিস 4টা করে কালার থাকবো, 6 পিস 6টা করে কালার থাকবো, 10 পিস 10টা করে কালার থাকবো, যে যেটা ভালো লাগবে ভাই ওটা নিতে পারবো, ইভেন্টের জন্য নিতে পারবো, যে কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই গা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এইগুলো ভাই মাত্র 500 টাকা পিস ভাই, মাত্র ভাই 500 টাকা পিস ভাই।
মাত্র 500 টাকা পিস। ওকে, দেখেন।
আমাদেরকে ভাই কাস্টমাররা নক করবো, কাস্টমাররা নক করার পরে ভাই আমাদেরকে যে যেটা লাগবে ভাই ওটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই গা ভাই।
এই একটা শাড়ি দেখেন ভাই,
হ্যাঁ ভাই, এই কাপড়টা দেখেন ভাই, এটাও ভাই কাঞ্চিবরণের মতো ভাই কাতান করছে। এই যে ভাই এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ভাই আঁচল, আর এই যে এটা হচ্ছে জমিন।
ওরে ভাই
এটারও ভাই অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে ভাই। প্রত্যেকটা কাপড়ের ভাই অনেকগুলা কালার আছে, অনেকগুলো ডিজাইন থাকবো ভাই। সবগুলা ভাই ডিজাইন খুলে ভাই দেখানো সম্ভব না। এগুলা ভাই যে যেভাবে লাগবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
প্রাইস কত করে ভাই এগুলো?
এগুলো ভাই মাত্র 550 টাকা ভাই। এই যে ভাই দেখেন, এটা ভাই ফুল বডি মুন কাজ করে ভাই, দেখেন ভাই, এগুলা বাইরে এক পিস 1200 1500 2000 টাকা পর্যন্ত ভাই বিক্রি করা হয়।
550 টাকা এগুলো। ও
আমাদের কাছে ভাই মাত্র 550 টাকা পিস ভাই।
আচ্ছা, তারপরে
তারপর ভাই এই দেন সুপার ডুপার হিট ভাই এই কাপড়গুলা। এই যে এই কাপড়টা ভাই দেখতে পারেন, এই যে ভাই এই কাপড়টার আঁচলটা দেখেন, খুবই গর্জিয়াস একটা আঁচল ভাই। এই যে দেখেন, হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের জন্য এই কাপড়গুলো ইচ্ছা মতো ভাই চলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনার যার যেটা ভালো লাগবে এটা নিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই কিয়া।
এইগুলো কিরকম প্রাইস ভাই এগুলো?
এগুলো ভাই মাত্র 700 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই, মাত্র 700 টাকা পিস ভাই।
700 টাকা পিস। এগুলো খুচরা বাজার কিরকম?
খুচরা বাজারের মধ্যে ভাই এগুলো ভাই দেখা যাচ্ছে ভাই কাতান এইটা এইটা ভাই বইলা ভাই 2000 3000 টাকা এক পিস ভাই বিক্রি করে ভাই।
আচ্ছা,
খুচরা বাজারে তো আমাদের হিসাব না ভাই, আমাদের হিসাব হচ্ছে ভাই পাইকারদের নিয়ে। আমরা চাই ভাই আমাদের ভিডিও দেখে ভাই যেন পাইকাররা বিশেষ করে আসে, এর জন্য আমাদের ভাই সবচেয়ে বড় ভাই চাওয়া আর কি।
কেউ খুচরার জন্য ফোন দেবে না নাকি ভাই?
খুচরার জন্য ভাই ফোন যদি দেয়, মানে 10,000 টাকার যদি মাল নেয় তাহলে আমাদের ফোন দেখ, সমস্যা নেই, আমরা ভাই বিক্রি করতে পারবো।
সর্বনিম্ন 10,000 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন 10,000 টাকা।
এই যে দেখেন, ও ভাই 5,000 টাকা মাল কেউ দিয়ে দিন ভাই, ঠিক আছে?
এই যে ভাই দেখেন এই কাপড়টা দেখেন ভাই, এই জামদানি। হ্যাঁ ভাই 5,000 চাইলেও দিয়ে দিব, সমস্যা নাই ভাই। যেহেতু বলছেন ভাই আপনার বড় ভাই মানুষ, আপনার ভাই জন্য আপনার কাস্টমার দেখে যারা আসবো ভাই 5,000 টাকা দেখে দিয়ে দিব। এই যে ভাই এটা হচ্ছে ভাই জমিন ফুল বডি এরকমের কাজ হবে ভাই।
মাশাআল্লাহ।
আর এই যে ভাই এটা হচ্ছে আঁচল।
বড় ভাই একটা কথা আছে ভাই, অনেকে মনে করেন যে আসতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ভাই বলেন। হ্যাঁ ভাই,
অনলাইনে মনে করেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চাই, সেক্ষেত্রে কি আপনারা কি ভাই মনে করেন অনলাইন দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই ভাই অনলাইন ভাই আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিই, আমরা স্টেড ফাস্টে। তারপরে হলে ভাই আপনার সবকিছুর মধ্যে ভাই আমাদের আপনার এই হোম ডেলিভারি পাঠানোর মধ্যে পর্যন্ত ভাই আমাদের অ্যাকাউন্ট আছে, আমাদের সবকিছু ভাই যাচাই বাছাই করে ভাই তারপর আমাদের কাছ থেকে নিবো ভাই।
মানে নয়াল টিভি প্রোডাক্টের ভিডিও দেখে 5,000 টাকা মাল নিলে বাংলাদেশের 64 জেলায় মাল দিয়ে দেবেন নাকি ভাই?
দেশের 64 জেলায় যে কোনো প্রান্তে যে যেই জায়গায় বৈশা চায় ওইভাবে নিতে পারবো ভাই। 500 1000 টাকা ভাই অগ্রিম দিয়ে 10,000 20,000 টাকার ভাই কাপড় নিবো ভাই, কোনো সমস্যা নাই গিয়া।
প্রিয় দর্শক, যারা মনে করেন যে আপনারা যারা এলাকায় এলাকায় ব্যবসা করেন, গ্রামে হাটে বাজারে ব্যবসা করেন, যারা মনে করেন ব্যবসা করেন শোরুম দিয়ে, তারা অবশ্যই আজকে ভিডিওটি শেয়ার দেবেন আর দেখবেন। ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আমার মনে হয় যে আপনি অনেক কম দামে পাবেন। মানে 1500 2000 শাড়িগুলো যেগুলো ভিডিও করি আমরা, সেইগুলো ভাই দিচ্ছে অনলি মাত্র 500 টাকা থেকে।
500 টাকা। হ্যাঁ ভাই, এই যে ভাই এই কাতান কাপড়টা দেখেন ভাই, এটা মাত্র 450 টাকা পিস ভাই।
ওকে ভাই, তো নেক্সট এখন কি দেখাচ্ছেন?
হ্যাঁ ভাই, আপনি হয়তো বা অন্যান্য কোনো ভিডিওর মধ্যে দেখতে পারবে এই কাতানটার দাম ভাই 550 650 আবার 800 1000 টাকা ভাই, কিন্তু আমাদের ভাই মাত্র হয়েছে ভাই 450।
450 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভাই পুরো ফুল বডির মধ্যে ভাই এরকমের কাজ হবে ভাই, কাতান পুরো ফুল বডি এরকমের কাজ। এই যে ভাই এটা জমিন, এই যে এটা আঁচল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন শাড়িগুলো দেখেন একবার চমৎকার চমৎকার দেখেন।
এটা ভাই আঁচল। ভাই আমাদের কাছ থেকে নিয়ে ভাই এতটুকু ভাই বিশ্বাস, আল্লাহর রহমতে ভাই কোনো কাস্টমার আমাদের কাছ থেকে ভাই নিয়ে ঠকবো না, এটাই ভাই সবচেয়ে বড় ভাই।
ঠকবো না।
এই যে এই জরি কাতানটা দেখেন ভাই, এই কাতানটা ভাই মাত্র নতুন আসছে, এই কাপড়টাও দেখতে পারেন ভাই।
জরি কাটান, হ্যাঁ ভাই এটা,
হ্যাঁ ভাই জরি কাতান, এই যে কাপড়টা দেখতে পারেন ভাই, এটা যদি কোনো অনুষ্ঠানের জন্য ভাই যে কেউ দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই এটার মধ্যে ভাই অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই।
আচ্ছা জরি কাটান এটা,
এই যে ভাই এটা পুরোটার মধ্যে ফুল বডি ভাই জমিন কাজ করা হইব ভাই, আর এই যে আঁচল হইব ভাই, এই যে এটা
মাশাআল্লাহ দেখেন। ওরে ভাই,
পুরোটার মধ্যেই ভাই জরি, এই যে দেখেন তারপর ভাই এই যে জামদানিটা দেখেন,
জামদানিটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এই জামদানিটা দেখেন, এই যে ভাই এটা হবে আঁচল।
ও ভাই, তো সেই রকম ভাই শাড়ি দেখেন।
হ্যাঁ ভাই এটা হবে আঁচল ভাই, আর এই যে এটা হবে আপনার জমিন।
এটা জমিন, হ্যাঁ
হ্যাঁ ভাই মাত্র 650 টাকা পিস হবে ভাই।
ভাই, এগুলো খুচরা বাজার তো মিনিমাম 800 টাকা লাগবে নাকি ভাই?
ভাই খুচরা বাজার ভাই ওরা যাচাই করে ভাই তারপর আমার কাছ থেকে নিক ভাই। খুচরা বাজারের ভাই কারা কয় টাকা বিক্রি করে ভাই ওটা আমরা বলতে পারবো না, কিন্তু ভাই আমরা আমাদেরটা বলতে পারি ভাই যে আমরা সর্বনিম্ন ভাই কম রেটে ভাই বিক্রি করার চেষ্টা করেন ভাই। আমরা ভাই মূল হোলসেলার, আমাদের কাছ থেকে যদি ভাই কমে না নিতে পারে ভাই কাস্টমাররা ভাই আশা করি যে আর কারো কাছ থেকে কমে নেওয়ার কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা,
কাস্টমার ভাই কয় টাকা দেন না ভাই ওটা কাস্টমার বুঝবো ভাই, ওটা ভাই আমি কোনো কারণ আমি ভাই বদনাম বলতে রাজি না। একটা প্রতিষ্ঠান আর একটা প্রতিষ্ঠান নাম বদনাম বলা ভালো না ভাই।
ওকে, ওয়াও, চমৎকার কাঞ্চিবরণ, হ্যাঁ ভাই।
এই যে এই কাঞ্চিবরণটা দেখেন ভাই, এটা 500 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই মাত্র 500 টাকা পিস। এই যেটার মধ্যে ফুল বডি এরকমের ভাই জমিন, হ্যাঁ জরি করা ভাই এটা।
ওকে,
তারপরে ভাই এই যে সাদা লাল পায়রি কাতানটা দেখতে পারেন ভাই।
এটা তো খুব ভাইরাল শাড়ি ভাই।
হ্যাঁ ভাই ভাইরাল শাড়ি এগুলা, হ্যাঁ মাত্র ভাই 500 টাকা পিস ভাই।
এগুলো কত করে ভাই?
হ্যাঁ ভাই এটা হচ্ছে আঁচল, এইটা হচ্ছে জমিন ভাই, মাত্র 500 টাকা পিস ভাই এইগুলা।
500 টাকা পিস, হ্যাঁ। ওকে,
ভাই আরো ডিজাইন আছে, যে যেটা ভাই ভালো লাগে। এই যে ভাই দেখেন, এই যে এখানে ভাই আরো অনেক ডিজাইন আছে, ওই যে দেখেন ওই যে ডিজাইন আছে ভাই, ওই যে ওইখানে ভাই ডিজাইন আছে। তারপর ভাই গোডাউনে ভাই অনেক কাপড় আছে, যে ভাই যেটা ভালো লাগবো ভাই ওইটাই ভাই আমরা দিব, কোনো সমস্যা নাই ভাই। ভিডিও কলে ভাই দেখে নিতে পারবো, তারপরে ভাই ছবি দেখে নিতে পারবো, যার যেভাবে দেখে নিতে চান ওইভাবে দেখে দিব ভাই, কোনো সমস্যা নেই। আমাদেরকে ফোন দিব, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো কাস্টমারের মন মতো ভাই কাপড় দিতে।
অবশ্যই ভাই, এই যে একটা কথা বলছেন ভাই, কাস্টমার সময় চাহিদা পূরণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ ভাই কাস্টমারের চাহিদা পূরণ করাটাই ভাই আমাদের মূল লক্ষ্য ভাই। ভাই এই যে কাপড়টা দেখতে পারেন ভাই, এই যে এটা হচ্ছে জমিন আর এটা হচ্ছে ভাই আঁচল।
ওকে, দেখেন।
হ্যাঁ ভাই এটা আঁচল, আর এই যে এটা হচ্ছে ভাই জমিন।
আচ্ছা, হ্যাঁ ভাই,
মাত্র ভাই 650 টাকা পিস ভাই, মাত্র 650 টাকা পিস ভাই।
650 টাকা পিস, হ্যাঁ। আচ্ছা,
তারপরে ভাই এই যে এই জামদানিটা দেখেন ভাই, ম্যাচিং করছি এই জামদানিটা, এই জামদানিটা খুবই ভাই ভালো কাপড়। এই যে ভাই দেখেন এই জামদানিটা ম্যাচিং জামদানি,
ওয়াও, চমৎকার দেখেন, মাশাআল্লাহ।
এটা ভাই 600 টাকা পিস ভাই। তারপর ভাই এই যে এই জামদানিটাও দেখেন ভাই, মুরব্বিদের জন্য এটাও ভাই অনেক পুরানো একটা, মানে অনেক ভাই চলে আর কি কাপড়টা।
ওকে, তারপরে আচ্ছা, এটা কত ভাই?
এটা ভাই মাত্র 700 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই এটা ভাই 700 টাকা পিস ভাই।
700 টাকা পিস না?
এখন দুইটা কাপড় আছে, আমি দুইটা কাপড় ভাই দেখাইতেছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা অবশ্যই ভাই কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ভুলে গেল ভাই।
এই দেখেন এই যে ভাই এটা ফুল বোর্ডের মধ্যে জমিন এমন কাজ করা, এটা হচ্ছে ভাই জমিন, এটা হচ্ছে ওই নিচেরটা হচ্ছে আঁচল ভাই। এই যে আবার এটা আছে ভাই মাত্র শুধু 550 টাকা পিস ভাই।
আচ্ছা,
হ্যাঁ ভাই একই ভাই কাপড়, কিন্তু ভাই দুইটা দুই রকমের ভাই, ওইটার কাপড় আর এটার কাপড় একটু ডিফারেন্ট আছে, যার জন্য ভাই রেটও একটু ডিফারেন্ট আছে ভাই।
550 টাকা।
আমি একটা দেখাই আরেকটা দিব না ভাই, একটা যেটা কাস্টমার দেখাম ভাই ওইটাই দিব, কাস্টমার যা চাইবে আমি তাই দিব ভাই।
ওকে, এই একটা কথা বলছেন ভাই,
আমার কাছে ভাই 700 টাকার জিনিস চাইছে আমি 500 টাকা দিব না, আবার 500 টাকার জিনিস চাইছে আমি 700 টাকার ভাই কাপড় দিতে পারবো না কাস্টমার।
সুন্দর একটা কথা বলছেন ভাই, কাস্টমার যা চাবে তাই দেবেন।
হ্যাঁ ভাই কাস্টমার ভাই যা চাইবে আমি তাই দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, তারপরে
এই যে ভাই পাইক সেই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা খুবই ভালো ভাই কাপড়, এই কাপড়টা অনেক চলছে ভাই।
আচ্ছা,
এই যে এই কাপড়টা দেখেন ভাই, এই যে দেখেন এই কাপড়টা ভাই ফুল বডি এরকমের কাজ করা ভাই, মাত্র ভাই 550 টাকা পিস ভাই, ফুল বডি। হ্যাঁ ভাই মাত্র 550 টাকা পিস ভাই।
550 টাকা পিস, হ্যাঁ।
ভাই আমাদের কাছ থেকে ভাই যদি কাস্টমার না নিয়ে ভাই জিততে পারে ভাই, কাস্টমার ভাই আমাদের কাছ থেকে নেওয়ার দরকার নেই, যদি জিততে পারে ভাই তাহলে আমাদের কাছ থেকে নিক, আর যদি জিততে না মন চায় ভাই তাহলে আর আমাদের কিছু করার নেই।
ওকে, তারপরে আচ্ছা, এই যে দেখেন শাড়ি দেখেন, ও
এই যে ভাই এই কাপড়টা দেখেন, এটা ভাই ফুল বডি জমিন এরকমের।
এই যে ভাই এটা আঁচল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একেবারে চমৎকার দেখেন।
মাত্র ভাই 600 টাকা পিস ভাই এটা। হ্যাঁ মাত্র 600 টাকা পিস ভাই।
600 টাকা একবারে। ওকে, তারপরে
তারপর ভাই এই যে এই কাপড়টা দেখেন,
এগুলো কি শাড়ি ভাই? এগুলো টাঙ্গাইল শাড়ি এগুলো।
এগুলো ভাই টাঙ্গাইল শাড়ি। হ্যাঁ ভাই টাঙ্গাইল শাড়ি। এই যে কাপড়টা দেখেন,
ওরে ভাই টাঙ্গাইলের ভিতরে দেখেন জিরো জিরো।
এটা ভাই ফুল বডি রকমের কাজ করা ভাই, মাত্র 600 টাকা পিস ভাই, মাত্র 600 টাকা পিস ভাই।
আচ্ছা মাত্র 600 টাকা পিস। হ্যাঁ
এই যে এটা জমিনের আঁচল ভাই হইব। তারপর ভাই এই যে ফুল পাইয়ের এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা অনেক ভাই ভালো একটা কাপড় ভাই চলছে।
আচ্ছা
এই কাপড়টা দেখেন ভাই, মাত্র ভাই 550 টাকা পিস ভাই, মাত্র 550 টাকা ভাই।
ও 550 টাকা পিস। হ্যাঁ আচ্ছা ও
ভাই কাস্টমার যাচাই করে তারপরে ভাই নিক, ভিডিওতে হোক ভাই, ভিডিও দেখা তারপরে একটা দোকানে যাক, দোকানে গিয়ে জিজ্ঞাসা করুক যে ভাই এই কাপড়টা রেট কত, যদি ভাই 200 টাকা বেশি চায় পার পিসে, তারপরে ভাই আমরা কারণ আমরা বলছি ভাই আমাদের সরাসরি এসে পড়বো, যাচাই করে তারপরে আমাদের কাছে আসুক, যাচাই করে ভাই আমরা সহজে ভাই বিক্রি করতে পারি।
আচ্ছা মাশাআল্লাহ। না না কথা ঠিক আছে ভাই, দেখেন কালেকশনগুলো দেখেন।
এই যে এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা 650 টাকা পিস। হ্যাঁ ভাই এই কাপড়টা 650 টাকা পিস।
650 টাকা পিস।
এইটা জন্য হইব, এই যে ভাই আঁচল হইব এটা।
আচ্ছা এই যে দেখেন ভাই প্রিন্টের ভিতরে শাড়ি নেই, প্রিন্টের ভিতরে শাড়ি নেই আপনাদের প্রিন্ট।
এই যে ভাই এই কাপড়টা ভাই 550 টাকা পিস। হ্যাঁ ভাই প্রিন্ট আছে, এই ভাই 550 টাকা পিস।
আচ্ছা 550 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 550 টাকা পিস ভাই। ভাই আমাদের কাছে মানে আল্লাহর রহমতে ভাই ইনশাআল্লাহ পারবে আছে ভাই, শুধু প্রিন্ট না ভাই, যে কোনো কাপড় চাই ভাই ওই কাপড় আমাদের কাছ থেকে আসে।
আচ্ছা
এই যে ভাই দেখেন প্রিন্ট মাত্র 400 টাকা পিস ভাই।
400 টাকা পিস।
ভাই সাপা কাপড় নেবে 400-500 টাকা। এটা ভাই টাঙ্গাইলা কাপড় ভাই, এই যে কাপড় ভাই বাইরে কাপড়টা ভাই ফিনিশিং ভাই দূরে দেখেন, মাত্র ভাই 400 টাকা পিস। সামনে যেহেতু অনুষ্ঠান আছে ভাই, এই কাপড় দেখতে পারেন, এই কাপড় ভাই চলতেছে না, এটা ভাই অন্য ডিজাইন আছে, ভালো লাগবে নিতে পারবো। এই দেখেন, এই যে ভাই দেখেন মাত্র ভাই 500 টাকা পিস এইগুলো ভাই, মাত্র ভাই 500 টাকা পিস।
ওরে কোয়ালিটি শাড়ি দেখেন এগুলো 500 পিস।
কাস্টমার ভাই অন্যান্য দোকান দেখুক তারপর আমাদের কাছ থেকে বাইরে অনেকগুলো ডিজাইন আছে ভাই, সবগুলো ডিজাইন আসলে খোলা সম্ভব না। এই যে দেখেন ভাই, দেখেন আপনারা, এই যে আছে, এটা আছে, অনেক অনেক আছে ভাই, এটার হাজার হাজার ডিজাইন, যার যেটা ভাই ভালো লাগে ওইটা দিতে পারবো।
ওরে তারপরে টাকা চলি।
তারপর এই যে রাঙা চল এই কাপড়টা খেলে, হ্যাঁ রাঙা চল মাত্র 400 টাকা পিস ভাই, 100% সুতি কাপড় 400 টাকা পিস ভাই।
ও 400 টাকা।
তারপর ভাই এই যে হকসা কাপড়টা দেখেন ভাই, লাইট কালার ডিপ কালার, এটা 12টা কালার আছে ভাই, যার যেটা ভালো লাগে নিতে পারবো। এটা মাত্র 400 টাকা পিস ভাই, 400 টাকা পিস
কত এটা? 400 টাকা। ওকে তারপরে
ভাই। এই যে কাপড়টা এই চলতেছে এখন, এই কাপড়টা দেখতে পারেন মাত্র ভাই 500 টাকা পিস, 500 টাকা পিস ভাই।
হ্যাঁ ভাই।
ভাই অনেক কালারফুল মাল এগুলো ভাই, প্রত্যেকটা পিসে পিসে ভাই 4 পিস করে কালার আছে ভাই, যে যেটা ভালো লাগবে নিতে।
ও আচ্ছা মাশাআল্লাহ দেখেন শাড়ি সব।
তারপর ভাই এই যে কাপড়টা দেখেন, এই কাপড়টা ভাই 550 টাকা।
ওকে ভাই কোন দিকে 100 পিস
ভাই আপনি এমন বড় একটা বদি ভাই, যদি ভাই 100 পিস 500 পিস যদি ভাই 1000 পিস কাপড় নেবে তখন কাপড় কালারের মধ্যে তো ভাই যদি কেউ 500 বলতে বলবেন কোনো সমস্যা নাই, কেউ কাপড় কোনো জন্য কাপড় পাঁচ পাঞ্জাবি যদি কেউ বলে আমরা দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই, আপনি দেখাই।
আচ্ছা আচ্ছা না না ভাই ঠিক আছে দেখেন কোনো সমস্যা
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই ভাই, ইভেন্ট পাঞ্জাবি নিতে পাঞ্জাবি আছে, সমস্যা নাই।
দামে আছে ভাই। আচ্ছা 100 টাকা ভাই,
মাত্র 70 টাকা পিস ভাই। হ্যাঁ যে কোনো সাইজ 20 থেকে শুরু করে 44 46 পর্যন্ত সাইজ সাইজ ওই সাইজ দিতে পারবো, মাত্র ভাই 170 টাকা পিস।
70 টাকা।
এই যে ভাই দুই কালারের মধ্যে এই দুই কালার সাইজ যেটা নেই ওটা দিতে পারবো, পাঁচ পাঞ্জাবি যাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
170 টাকা।
হ্যাঁ 170 টাকা ভাই, যদি 1000 পিস 2000 পিস ভাই লাগে তারও দিতে পারবো, কোনো ভাই সমস্যা নাই ভাই।
ওকে ভাই দুই একটা দেখা শেষ করে দিন আমাদের, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে ভাই দেখাইতেছি ভাই কাস্টমারদেরকে ভাই, এই যে ভাই, হ্যাঁ ভাই এই দেখেন, এই যে মিনারি কাপড়টা দেখেন ভাই, মাত্র ভাই 550, মাত্র 550।
আসলে দেখালে শেষ হবে না দেখেন। ও চমৎকার শাড়ি
এই যে ভাই মোট এই কাপড়টা দেখেন ভাই মাত্র 500 টাকা পিস ভাই।
মাশাআল্লাহ।
মোট এই কাপড়টা দেখেন মাত্র, হ্যাঁ মাত্র 500 টাকা।
500 টাকা।
এগুলো আগের রেট এগুলো ভাই আমাদের ভাই মূল উদ্দেশ্য ভাই। এই যে ভাই কাপড়টা দেখেন,
ওরে ভাই দেখেন চমৎকার চমৎকার দেখেন।
এই ভিডিওটা মাত্র 500 টাকা ভাই। বিশেষ করে ভাই আমাদের ভাই অনেক ভাই প্রবাসী ভাই আছে, প্রবাসী ভাইরা অনেক কাপড় ভাই ফোনে ফোন মাধ্যমে নিতে চায়। যেমন ভাই এই যে কাপড়গুলো ইংল্যান্ড থেকে ভাই নিছি ভাই। এমনকি রমজান অনেক প্রবাসী ভাইদের কাছ থেকে বিক্রি করছি ভাই। প্রবাসী ভাইরা যে কোনো সুযোগ সুবিধা আমরা তো তাদেরকে দিতে পারবো, তাদেরকে এতটুকু আশ্বস্ত করতে হবে আল্লাহর রহমতে ভাই কোনো প্রবাসীর এক পয়সা পর্যন্ত ভাই আমরা কারো টাকা ভাই খাইতে আমরা রাজি না ভাই। ওই একটা ভাই কোনো মানুষের মাইরা খামু ভাই, ওই চিন্তা ভাই আমরা করে ব্যবসা করি না।
শুনে খুব ভালো
কোন ভাই বড় ভাই প্রতিষ্ঠান থেকে আমরা যাবো না ভাই, 500 1000 30,000 টাকার কাপড় নিতে পারবেন।
না ভাই,
যদি অনেক বেশি 10,000 10,000 5,000 টাকা দিবেন আপনারা ভাই, কাপড় পায় তারপর টাকা দিন, আমাদের কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ। ওকে ভাই,
আমাদের ভাই সর্বোচ্চ আমরা ব্যবসা করি। এই ভাই কাপড়টা ভাই মাত্র 550 টাকা পিস।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন সব
এই যে কাপড় দেখেন ভাই, এটা 500 টাকা পিস।
500 টাকা।
হ্যাঁ ভাই।
ও ভাই, আর দুই একটা দেখাই দেন ভাই।
তারপর হ্যাঁ এই যে কপন বা হলুদের কাপড়, হ্যাঁ ভাই এটা 250 টাকা পিস।
ওপন, হ্যাঁ, ওরে ভাই, 250 টাকা,
হ্যাঁ 250। ওটা দেখেন ভাই মাত্র 200 টাকা পিস।
মাত্র 200 টাকা পিস।
হ্যাঁ মাত্র 200 টাকা পিস, 12 হাত কাপড়।
আরে ভাই,
তারপর ভাই এই যে কাতানি সেটা দেখেন 100 টাকা পিস। হ্যাঁ ভাই কাতান 500 টাকা পিস।
500 টাকা পিস।
ভাই এর মধ্যে সবুজ পায়রা আছে, লাল পায়রা আছে, গোলাপি পায়রা আছে, মানে পায়রার সাথে ভাই আঁচলগুলো লেগে অ্যাডজাস্ট করা থাকে, মানে যেটা নেই ওইটা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, দেখাই না ভাই, আপনার দেখা শেষ হবে না ভাই, ঠিক আছে?
তারপর এটা দেখেন ভাই মাত্র 250 টাকা পিস। হ্যাঁ ভাই দেখা ভাই দেখাই দিতে এই যে 250 পিস ভাই, ছোট সোনামণিদেরও ভাই, সোনামণিদের জন্য ভাই এটা ভাই মাত্র 200 টাকা পিস।
আচ্ছা
হ্যাঁ এটা ভাই মাত্র চলে যাবে আপনার 180 টাকা। এই যে এইগুলো ছোট ছোট মিস আছে ভাই মাত্র 150 টাকা। বড় আরেকটা আছে ওটা 170 টাকা। আর এই যে এই একটা বাচ্চা সেটা দেখেন এটা মাত্র 100 টাকা পিস। কালার আছে ভাই 100 টাকা পিস।
আর 150 টাকা ভাই।
হ্যাঁ ভাই মাত্র 100 টাকা পিস।
আচ্ছা
ভাই এই যে কাপড়টা দেখেন, কাপড় ভাই দোকানে অনেক ভালো একটা কাপড় ভাই, আপনার শেষ মেশ দেখাই।
আচ্ছা,
এই যে কাপড় দেখেন 650 টাকা পিস ভাই কাপড়টা।
650 টাকা। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ,
হ্যাঁ মাত্র 650 টাকা পিস ভাই কাপড়টা। তারপর ভাই এই যে মণিপুরি কাপড়টা দেখেন ভাই, মণিপুরি কাপড়টা ভাই অনেক ভাই কাপড়, এগুলো অনেক চলছে ভাই, এগুলো মাত্র 600 টাকা পিস ভাই।
600 টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ মাত্র 600 টাকা পিস। তারপর ভাই এই যে এখানে টাকা পিসেরও কিন্তু ভাই কাপড় আছে, মাত্র 150 টাকা পিসের কাপড় আছে ভাই, যার যে কালার নিতে কালার দিতে পারবো, ভালো কাপড় মাত্র 150 টাকা ভাই।
150 টাকা। আচ্ছা,
আর এই যে কাতা ভাই এগুলো 500 টাকা পিস। এই যে ঝুল ছাড়া নিলে ওইটা 500 টাকা। হ্যাঁ 12 কাপড়।
শাড়ি ভাই 150 টাকা,
আর ভাই আছে এই ফুল বাইরে এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা মাত্র ভাই 250 টাকা পিস। কাপড়টা ভাই অনেক, এই কাপড়টা দেখেন 250 টাকা পিস।
150 টাকা। ওকে
তারপর এটা হলুদ সবুজ আছে, হলুদ লালও আছে, আপনার যে যেটা ভালো লাগবে এটা নিতে পারবো, কোনো সমস্যা নেই। তারপর ভাই এই যে কাপড় একটা আছে এটা আপনার 250 টাকা পিস। ভাই সর্বোপরি ভাই শেষ ভাই আমাদের দোকানে অনেক কাপড় আছে, দেখবো ওইটা নিতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই। কাস্টমার যে আমরা ওইভাবে কাস্টমারের সুবিধা অনুযায়ী ভাই কাপড় দিতে পারি প্রস্তুত ইনশাআল্লাহ।
ওকে ভাই, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলেন আমাদের।
আমাদের ভাই দোকান 2 নম্বর গলি 22 নম্বর দোকান। ভুল ভাই ভুল করে ভাই অনেক টাকা গাউসিয়া জায়গা আমাদের।